চলছে SIR, special intensive revision, voter তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, স্বচ্ছ ভোটার তালিকা করছেন কারা? রাজ্যের 80,000-এর বেশি বুথে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা। আর এবার খোদ বিএলওরই দু জায়গায় ভোটার তালিকায় নাম। খোদ বিএলওরই দুই বুথে ভোটার তিনি। বারাসতে বড় খবর, দু জায়গায় ভোটার তালিকায় বিএলওর নাম। বিএলও মানস হালদার, তার দুটি বুথে ভোটার তালিকায় নাম। bjp নেতা স্বরূপ সাহা অভিযোগ করেছেন এবং তারপরে এই ঘটনা সামনে এসছে। বারাসাতে বড় খবর, কি অভিযোগ করেছেন খোদ বিএলও সম্পর্কে, তার দুটি বুথে নাম রয়েছে খোদ বুথ লেভেল অফিসারের। bjp নেতা স্বরূপ সাহার অভিযোগ দেখুন প্রথমে।
আমাদের যে অভিযোগটা রয়েছে, যে বিএলও হয়েছে সরকারি, সে কিন্তু একজন স্কুল টিচার মানস হালদার, তার দু জায়গায় নাম voter list এ রয়েছে 2025-এ। সেই ক্ষেত্রে ওনাকে 119/9-তে বিএলও কাজের দায়িত্ব দিয়েছে। এটা আমরা জানা সত্ত্বে যখন ভোটার লিস্টটা দেখলাম যে ওনার নামটা এসছে, তখন আমরা বিডিওতে গেছিলাম, ওনাকে প্রশ্ন করেছিলাম। তা বিডিও সাহেব বলল যে ওনার নামটা ইতিমধ্যে আমাদের 9 নম্বর পার্টে ট্রান্সফার করেছে। কিন্তু এটা কিভাবে করে? নতুন লিস্ট বেরোয়নি, নতুনভাবে করে যে লিস্টটা বেরোবে সেটা আমরা পাইনি। তার মানে এটা টোটালটা মিথ্যে একটা। যে সরকারি বিএলওতে কাজ করছে তাকে এইভাবে ভুয়ো সাজিয়ে নতুনভাবে পুট করে দিচ্ছে, এটা কি কারণে? যে যারা বাংলাদেশে রোহিঙ্গারা রয়েছে, যারা অনুপ্রবেশকারী রয়েছে, যাদের নাম নেই, সেই নামগুলোকে আবার নতুনভাবে তুলে দেওয়ার জন্য এটাও মানে তৃণমূল একটা চক্রান্ত সব জায়গায় চালিয়ে রেখেছে।
ভোটার তালিকার সংশোধন, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ভুয়ো ভোটার তা চিহ্নিত করার জন্য বিএলওরা করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্যের 80,000-এর বেশি বুথে কাজ করছেন, আর খোদ বিএলওর দুটি বুথে নাম। মানছেন মানস, কি মন্তব্য করছেন দেখুন। মানস হালদার বিএলও, দেখুন।
আমার একটা জায়গায় নাম আছে, যদি এসআইআর প্রক্রিয়াটাই হলো যদি দু জায়গায় নাম থাকে সে নামগুলো কেটে যাবে বা কোনো কিছু হবে, কিন্তু আমার নামটা ট্রান্সফার করে 9 নম্বর পার্টেই নিয়ে আসা হয়েছে। দুটো পার্টের নাম আমার নেই, একটা পার্টেই আমার নাম আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনারা দেখে নেবেন, সেটা চেক করে নেবেন।
দেখাচ্ছে,
কাগজপত্র যদি সেই রকম থাকে যে দু জায়গায় নাম থাকে, সেটা তো নির্বাচন কমিশন আছে, তারাই বিচার বিবেচনা করবে।
যদি দু জায়গায় নাম থাকে এক জায়গায় বাদ যাবে, এসআইআর তো হচ্ছে, এসআইআর এর মাধ্যমে বিএলও নিজের নামও এক জায়গা থেকে বাদ যাবে, এটা আশা রাখছেন। আর এই প্রসঙ্গে বারাসাতের ঘটনায় ছোট জাগুলিয়া পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অমল দাস আর একই সঙ্গে খোদ বারাসাত 1 নম্বর ব্লকের block development officer BDO Rajib Dutta, তারা কি বলছেন দেখুন।
বলছি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সবসময় এই অভিযোগ করে এসছেন যে যার হরিয়ানায় ভোটে নাম আছে তার দেখা যাচ্ছে মধ্যপ্রদেশের নাম আছে, দু জায়গায় নাম থাকতেই পারে। কিন্তু আমাদের নেতার অভিযোগটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে উনি দু জায়গায় অভিযোগ করেছেন যে হরিয়ানায় নাম আছে তার মধ্যপ্রদেশে নাম আছে, থাকবে নাম কেটে যাবে, যেখানে নাম আছে বর্তমান তার সেখানে নাম থাকবে, আরেক জায়গায় নাম কেটে যাবে। নাম যদি কারো দু জায়গায় থেকে থাকে, আপনাদের অভিযোগ যদি থেকে থাকে যে কারো দু জায়গায় নাম আছে, তার একটা নির্দিষ্ট জায়গায় নাম থাকবে, অন্য জায়গায় নাম থাকতে পারবে না।
এসআইও নন, তিনি বিএলও কেন বা একই ভোটের নাম দু জায়গায় কি করে?
এটা আমার জানা নেই, আমি কথা বলবো।
এসআইও নন, তিনি বিএলও কেন বা একই ভোটের নাম দু জায়গায় কি করে?
এটা আমার জানা নেই, আমি কথা বলবো।
খোদ বুথ লেভেল অফিসারের দু জায়গায় নাম। এই ঘটনা বারাসাতে বড় খবর। বুথ লেভেল অফিসার BLO মানস হালদারের নাম দুটি বুথে, অভিযোগ bjp নেতার। এবং তারপর এই ঘটনা সামনে আসায় বারাসতে বিএলওরই দু জায়গায় নাম। মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী চিহ্নিত দায়িত্ব সরকারি কর্মচারী বিএলওদের। খোদ বিএলওরই এবার দুটি বুথে ভোটার তালিকায় নাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।